আমার বাচ্চারা সবসময় মাছের কাবাব, মাংসের কাবাব খেতে অনেক ভালোবাসে। আজকে যখন বলেছি যে আজকে তোমাদের জন্য ভেজিটেবল কাবাব বানাবো, ওদের মুখটার দিকে তাকানো যাচ্ছে না, একদমই চুপসে গেছে। ওরা ভাবতেছে ভেজিটেবল আবার কাবাব হয় নাকি, এমনিতে তো ভেজিটেবল খেতে চাই না, তার উপর আবার কিসের কাবাব বানাবে, আমরা তো মোটেও আজকে খাবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমি প্রথমে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু রসুন, আর রসুন দিয়ে তারপর সাথে সাথে একটু কারি পাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু কারি পাতা, কারি পাতাটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু ভালো করে লেড়ে চেড়ে দিয়ে দিলাম সবজিগুলো। এখানে সবজি বলতে আমি বাঁধাকপি নিয়েছি আর গাজর নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি, সবুজ ক্যাপসিকামটা দিয়েছি। আমি একদমই হাফ বয়েল করব যেন কাঁচা ভাবটা একদমই থেকে যায়, কালারটা নষ্ট না হয়। এখনই চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এদিকে আমি আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, ম্যাশ করে তারপরে সবজিগুলো ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স আর একটু ধনিয়ার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। আর তারপর দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলাটা দিলে অনেক মজা হয় খেতে, কিন্তু না দিলেও চলবে। আর তারপর দিয়ে দিলাম একটু একটু লেবুর রস, লেবুর রসটা ভালো করে চেপে চেপে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ধনে পাতা, বেশি করে ধনে পাতা দিতে হবে, ধনে পাতার স্বাদটা অনেক ভালো হবে। আর পুদিনা পাতা থাকলে তো আরও ভালো হতো, যাই হোক পুদিনা পাতা ছিল না। আর এখন দিয়ে দিলাম আমি একটু মাংস, সামান্য করে একটা মুরগির মাংস দিয়েছি, অল্প একটু দেখেছেন যে অল্প একটু দিয়েছি যাতে একটু ফ্লেভার সরানোর জন্য। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। এতটুকু মশলাই যথেষ্ট, আর কিছুই লাগবে না। এত অল্প খরচে অল্প উপকরণে এত সুন্দর একটা ভেজিটেবল কাবাব হয় সেটা আমি ভাবতেও পারছি না। আর খেতে যে কি মজা হয়েছে কি আর বলবো। আমি অবশ্য ওরা খাবে না বলে কয়েকটা ফ্রোজিং করে রেখেছিলাম, পরে আর রাখতে পারিনি। কেন রাখতে পারিনি সেটা বুঝতেই পারছেন। আর এখন আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, কাবাবে গোল শেপ দেওয়ার জন্য দোনো হাতে তেল মাখিয়ে কি অবস্থা করতে হয়, তো এই অবস্থার জন্য, এই হাত না ভরানোর জন্য আমি এই সুন্দর একটা টিপস দেখাচ্ছি আপনাদের। এই সুন্দর করে একটা বোতলের মুখ নিয়ে নেবেন আর সেখানে সুন্দর করে একটু করে তেল দিয়ে দিবেন, একটু একটা পলিথিন ঢুকিয়ে পলিথিনের উপরে তেল দিয়ে দিবেন। এক তেলেই আপনি সবগুলো কাবাব বানিয়ে নিতে পারবেন, আর একটু কিছু করতে হবে না। কি সুন্দর করে গোল গোল শেপ হবে, আপনার হাত দিয়ে চেপে চেপে গোল করতে হবে না, অনেক ঝামেলা মুক্ত। তো এইভাবে সবসময় কাবাব বানালে কাবাব তো খুবই তাড়াতাড়ি বানানো হবে আর আপনারও ঝামেলা কম হবে, দুই হাত মাখামাখি করতে হবে না। তো যাই হোক, আমি এভাবে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি এত সহজভাবে। আমার কাছে অনেক সহজ লেগেছে পদ্ধতিটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সংসারের কাজগুলো যত সহজ করে করা যায় ততই মনে হয় যেন কাজের উৎসাহটা বেড়ে যায়, তাই না? তো যাই হোক, এখন সবগুলো কাবাব আমি এভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে বানিয়ে ফেলেছি আর বানানো শেষ। এখন আমি কাবাবগুলোকে কি করব সেটাই আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু শীতকাল, সবজির কোনো অভাব নেই, আর এই সুযোগ বাচ্চাদেরকে ভালো করে সবজি খাওয়ানো। শুধু এই সবজি দিয়ে যে বানাতে হবে তা কিন্তু নয়, অন্যান্য সবজি দিয়েও বানাতে পারবেন, তবে সাথে যদি ক্যাপসিকামটা দেন তাহলে আরও বেশি মজা হবে। এখন আমি একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে বাস কাবাবগুলো একটা একটা করে দিচ্ছি আর ডিমে চুবিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিচ্ছি। তেলটা একদম হালকা দিলেই চলবে, বেশি তেল দিতে হবে না। যেহেতু অন্যান্য কাবাব আমরা ডোবার তেলে ভাজিতে, এই কাবাবটা ডোবার তেলে ভাজতে হবে না, ডোবার তেল ছাড়াই অল্প তেলেই সুন্দর মতো ভাজা হয়ে যাবে। যেহেতু এটা ভেজিটেবল কাবাব, ভেজিটেবল কাবাব ডোবার তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। আর এইভাবে ভাজলে আরও স্বাস্থ্যসম্মত ভালো, তেলটাও অনেকটাই কম খরচ হবে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি কাবাবগুলো, হালকা আঁচে ভেজে নিচ্ছি।
অনেক মজা হয়েছে খেতে, কি বলবো আসলে। এই কাবাবটা যে এত ভালো হবে ভাবতেও পারিনি। এত অল্প উপকরণে, এত অল্প খরচে আমরা এত সুন্দর কাবাব বানিয়ে খেতে পারি, অথচ সবসময় মাংসের কাবাব, মাছের কাবাব নিয়ে টানাটানি করি। তো এখন থেকে অবশ্যই ভেজিটেবল কাবাবটা এভাবে বানিয়ে খাবেন। তা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে আসলে বানাতে পারবেন, অনেক সুন্দর হয়েছে। আর আমি কি সুন্দর করে একটা থালা সাজিয়েছি, একদমই সবজির থালা, আর এই থালার উপরেই আমি কাবাবগুলো নিচ্ছি। এখন বলেন তো কেমন হয়েছে? খুবই মজা হয়েছে তাই না? আসলে খেয়ে দেখলে ঠিকই বুঝতে পারতেন কতটা ভালো হয়েছে। অবশ্যই বাসায় এভাবে বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। এই কাবাবটা রুটি, পরোটা, ভাত, এমনকি পোলাও দিয়েও খেতে পারবেন। আর বাসায় মেহমান আসলে দামি দামি কাবাব না বানিয়ে এরকম সবজি কাবাব বানিয়ে দিবেন, দেখবেন মেহমান আপনার প্রশংসা না করে পারবেই না। এত মজা হয়েছে কাবাবটা, বিশ্বাস করেন আমি খেয়ে তো অবাক হয়ে গেছি। আমরা তো বেশিরভাগ দামি জিনিসপত্রেরই কাবাব বানাই, কিন্তু এই কম দামে যে সস্তায় এত সুন্দর একটা কাবাব বানানো যায় সেটা আসলে আমরা খেয়ালে করি না। সত্যি বলতে এখন দ্রব্যমূল্যের যে অবস্থা, এই অবস্থায় বাচ্চাদের এমনকি ফ্যামিলি মেম্বারদের সস্তায় স্বাস্থ্যসম্মত যে খাবারটা আছে সেটা আসলে খাওয়ানো উচিত। তা আমি এখন একটা কাবাব আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা মজা হয়েছে, সেটা আসলে না বানালে বুঝতে পারবেন না। আমার বাচ্চারা তো প্রথম খাবে না বলেছে, এখন শুধু শুধু অনেকটা খেয়ে ফেলেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। শুধু কি খেলেই হবে, খাওয়াতেও তো হবে। অনেক দিন যাবৎ ভাবছি যে আমার আশেপাশের প্রতিবেশীদেরকে একটু ইফতারি খাওয়াবো। রোজা তো প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু দেওয়াই হচ্ছে না, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না। তো এদিকে আমার হাজব্যান্ডকে আমি বলেছি, বলার পরই ও আমাকে অনুমতি দিয়ে দিয়েছে আর বলেছে যে আমি দোকান থেকে কিনে নিয়ে আসি, তারপর তুমি দিয়ে দাও। আমি বললাম না, আমি নিজের হাতেই সব কিছু তৈরি করব। সত্যি বলতে আমার নিজের হাতে তৈরি করে কাউকে কিছু খাওয়াতে অথবা দিতে আমার খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে। আমি যেমনই হই না কেন, আমি কাউকে কিছু দিতে চাইলে সেটা একটু ভালো দেওয়ারই চেষ্টা করি। আর আমার হাজব্যান্ডের কথা কি বলবো, সে আমার চাইতো আরও এক গুণ বেশি। যাই হোক, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থেকে সুন্দর করে পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দিবেন। অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব, আর আপনার কমেন্টটা পড়তে আমার ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তেমন কোনো আয়োজন করিনি, সামান্য একটু আলু চপ, বেগুনি, পেঁয়াজু, ইফতারিতে যা হয় আর কি, সবাই যেটা পছন্দ করে সেটাই বানাচ্ছি। তো এখানে আমি কিছু আলু নিয়েও বানিয়ে নিয়েছি আর কিছু বেগুনিও বানিয়ে নিয়েছি। আর এই আলুনি বেগুনিগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, এগুলোকে এখন আমি বেসনে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিচ্ছি। সত্যি বলতে এই কাজগুলো করতে যে আমার কত ভালো লাগে কি করে বোঝাবো আসলে। আমি কিন্তু এই কাজগুলো করতে অনেক পছন্দ করি। আগেও যখন ছোটোবেলাতে দেখতাম যে আমার বাবার বাড়িতে এরকম ইফতারির সময় আমার চাচারা, আমার ফুপুরা সবাই মিলে কাজ করে সবাইকে খাওয়াতো, কত যে ভালো লাগতো, সেই সাথে যে আমি কত কাজ করতাম। কিন্তু সেই দিনগুলো এখনও আমার অনেক মনে পড়ে। এদিকে আমি বেগুনিগুলো ভাজছি আর ওইদিকে আপনাদের ভাইয়া আমাকে অনেক ডাকাডাকি করছে। সে এসেছে বাইরে থেকে আর এখানে কিছুটা আঙুর নিয়ে এসেছে।
আর আঙুরগুলোকে এখন আমি কেটে মানে একটু ডাল সহ সহ কেটে রাখছি যাতে দিতে একটু সুবিধা হয়। তো বললাম না আপনার ভাইয়া আসলে অন্যরকম, মানে সে আমার চাইতেও একগুণ বেশি, বললাম না সেটাই আর কি। আঙুর ফলের সাথে কিছুটা জিলাপিও নিয়ে এসেছে, তো জিলাপি ছাড়া তো চলবেই না, আমি বলে দিয়েছি আনার জন্য, তো নিয়ে এসেছে। এখন নিয়ে এসে আমাকে দিয়ে সে আবার চলে যাচ্ছে, কারণ তার আর এখানে থাকা হবে না, যেহেতু তার ডিউটি আছে, তার চলে যেতে হবে। আপনাদের ভাইয়া আমাদের সাথে ইফতারিও করতে পারবে না, এই জিনিসটা আসলে আমাকে মাঝে মাঝে অনেক কষ্ট দেয়, কিন্তু তারপর আবার ভাবি হয়তো বা এটাই আল্লাহর হুকুম ছিল। আপনাদের ভাইয়া আমার সব কিছু রেডি করে দিয়ে গেছে, আর যেহেতু আমার ছেলে মেয়ে বড় আছে তাহলে ওরাই সব কিছু সামলে নেবে আর কি বাকিটা। তো যাই হোক, এখানে আমার সব কিছু প্রায় ভাজা শেষ হয়ে এসেছে। আমি কিছু মরিচি ভেজে নিয়েছি, আর এখানে আমি এখন পেঁয়াজও ভাজছি। তো পেঁয়াজুটা আসলে অনেক বড় বড় করে দিয়ে দিচ্ছি, কারণ বড় বড় করে দিলে সুবিধা হবে দিতে। তো যাই হোক, পেঁয়াজুর কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাবারগুলো অনেক ভালো হয়েছে। তো এখন আমি পেঁয়াজুটা তুলে নিচ্ছি। তো বাসায় অবশ্য পেঁয়াজু ভাজলে, বেগুনি ভাজলে আমি এতটা তেল দিয়ে ভাজি না, আমি সবসময় অল্প তেল দিয়েই ভাজি। কিন্তু এখন যেহেতু বাইরে দিব তাহলে সবার পছন্দ মতোই বানানোটা উচিত, এটাই মনে করি আর কি। তো যাই হোক, এখন ভেজে নিয়েছি। তারপর আমি এখন ডিম চপ ভাজবো। তো এটা ডিম চপ আলু দিয়ে বানিয়েছি, আর ভিতরে ডিম আছে। আর এখন একটা ডিমে চুবিয়ে তারপর সুন্দর করে ব্রেডক্রামে দিয়ে দেব, আর ব্রেডক্রামটা গড়িয়ে তারপর আমি তেলে ভেজে নেব। তো এইভাবে ডিম চপ বানালে আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে আছে ভিতরে ডিম দিয়ে উপরে ভেষণ দিয়ে ভেজে নেয়, তা আমার আবার সেভাবে ডিম চপ খেতে একদমই ভালো লাগে না। তাই আমি এভাবেই বেশিরভাগ ডিম চপ বানাই, আর এভাবে খেতেও মজা হয়। তো যাই হোক, ডিম চপগুলো সবগুলোকে আমি একটু ডিমে গড়িয়ে সুন্দর করে আবার বেডকামে গড়িয়ে রেখে দিচ্ছি একবারে, তারপর একসাথে গিয়ে ভেজে ফেলবো। আমি কিন্তু একাই কাজ করছি না, এখানে আমার ছেলেমেয়েরাও আমাকে অনেক সাহায্য করছে। আসলে আমার এই কাজগুলো আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে, ওরা সবসময় আমাকে এই কাজে সাহায্য করে। আমি যখনই কারোর জন্য কিছু করি, কাউকে কিছু দেই, ওরা সবসময় আমাকে হেল্প করে। তো ওরা হাতে হাতে আমাকে সব কিছু করে দিয়েছে। আর এখানে ভাজাভাজি সব কিছু শেষ, আর ডিম চপগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর অল্প কয়টা আছে, তারপরেই আমার কাজ শেষ। আসলে বাবা মা হচ্ছে ছেলেমেয়ের আইডল। বাবা মা যা করবে ছেলে মেয়েও ভবিষ্যতে তাই করবে। বাবা মা যদি ভালো কাজ করে ছেলে মেয়েও সেটা করতে চাইবে, আর বাবা মা যদি খারাপ কাজ করে তাহলে সেটা ছেলে মেয়েও করতে চাইবে, আর সেটাই ভাববে যে ভালো কাজ। তো যাই হোক, তাই সবসময় বাবা মারা যাই কিছু করবেন সবসময় ভালো কাজ করার চেষ্টা করবেন, তাহলে ছেলে মেয়ে আপনার কাছ থেকে তাই শিখবে। আর ভবিষ্যতে আপনার ছেলে মেয়ে কখনোই আর আপনার বদনাম হতে দেবে না। আপনি মরে গেলেও তারা আপনার সুনাম রক্ষা করার চেষ্টা করবে, এটাই বাস্তব। তো যাই হোক, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবার সন্তানকে ভালো রাখে আর সবার সন্তানকে যেন এরকম বুঝদান করে। ইনশাল্লাহ আপনারাও সবাই দোয়া করবেন আমার সন্তানদেরকেও যেন আল্লাহ তাআলা এই বুঝদানটা দেন, আর ওরাও যেন সৎ পথে সবসময়ই থাকে। তো যাই হোক, এখানে আমি ডিম চপগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের এই ছোটোখাটো আজকের এই ইফতারের আয়োজন তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি এক নজর দেখিয়ে দিচ্ছি আমি কি কি তৈরি করেছি। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আমাকে এইটুকু তৌফিক দান করার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।